এক ঘন্টার সুযোগ, এক ঘন্টার জন্য একটা অফার দিয়ে দিই আপনাদেরকে। টয়োটা RAV four সানরুফ সহ এই গাড়িটা ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ দাম মাত্র সাত লক্ষ টাকা, মাত্র সাত লক্ষ টাকা, সাত লক্ষ টাকা, সাত লক্ষ টাকা। RAV ফোরের মধ্যে থাকবে সানরুফ, অটো গিয়ারের গাড়ি। এবং এই গাড়িটা কেনার জন্য সময় আপনাদের হাতে মাত্র এক ঘন্টা। এক ঘন্টার ভিতরে যদি কেউ কিনেন তাহলে এই দাম, আর নাহলে দশ লাখ। যদি এক ঘন্টার মধ্যে কেউ এই RAV ফোরটা কিনেন তাহলে দাম হচ্ছে সাত লাখ, আর যদি এক ঘন্টা পরে আসেন দাম হবে দশ লাখ। আমার লাইফে আমি এমন কোনো অফার কখনোই দেই নাই, এই প্রথম। এবং এটা কিন্তু আপনার সানরুফ আছে, এই যে সানরুফ কাজও করে, সানরুফ দেখা দিলাম। যদি কেউ এই গাড়িটা আজকের মধ্যে এক ঘন্টার মধ্যে কেউ কনফার্ম করেন, গাড়ির দাম মাত্র সাত লক্ষ টাকা, এক টাকাও কম হবে না। সাত লাখ টাকা নিয়ে চলে আসেন, একটা RAV ফোর দিয়ে দেই সানরুফ সহ। এবং এই গাড়িটা এরপরে যদি কেউ বলেন যে আমি আপনাদেরকে আট লাখ টাকা দিব, গাড়ি পাবেন না। আজকের এই লাইভ দেখার পরে এক ঘন্টার মধ্যে যদি কেউ যোগাযোগ করেন, টয়োটা RAV ফোরের এই গাড়ির দাম মাত্র সাত লাখ, মাত্র সাত লাখ, মাত্র সাত লাখ। কোনো লোনের গাড়ি না, আসার পরে বলবো না আরো দুই লাখ দেওয়া লাগবে। এই লাইভ দেখে এক ঘন্টার মধ্যে যোগাযোগ করলে গাড়ির দাম হবে সাত লক্ষ টাকা। যান দিয়ে দিলাম, রাগের মাথায় দিয়ে দিলাম গাড়ি মাত্র সাত লক্ষ টাকায় আপনি একটা টয়োটা RAV ফোর সানরুফ সহ পাবেন। এবং এখানে দেখেন সিট কভার একদম নতুন, যে গাড়ি কিনবে কাগজও পাবে নতুন। কাগজ করতেই এখন পঁয়ষট্টি হাজার টাকার মতো লাগবে, পুরো টাকাটা জাকির ভাই দিয়ে দিবে। জাহিন যারা অটোমোবাইল আসলে এই গাড়িটা পাবেন, সাথে আমারও পাইবেন। আগামী এক ঘন্টা আমি আসি এখানে, আমার হাত থেকে ডেলিভারি নেবেন। সানরুফ সহ একটা RAV ফোর। এই গাড়ি এত ফ্রেশ আপনি কই পাবেন, কই পাবেন? এগুলো সব কিন্তু অরিজিনাল। প্যাডগুলো দেখেন। জাকির ভাই কিন্তু আজকে হাসান ভাইয়ের সাথে চ্যালেঞ্জ নিছে, সাত লাখ টাকায় দিয়ে দিব গাড়ি, কিন্তু সময় এক ঘন্টা, এক ঘন্টা পরে আসলে আর দিব না। টায়ারের কন্ডিশনও ভালো, কাগজ আপডেট এবং অটো গিয়ারের গাড়ি, সানরুফ সহ। পিছনে আবার একটা চাকাও আছে, আবার আছে কি জানেননি, সিএনজি করা, গ্যাস করা আছে। সাত লক্ষ টাকায় টয়োটা RAV ফোর ইতিহাসে প্রথমবার ভিডিও করলাম, মাত্র সাত লাখ, কিন্তু সময় এক ঘন্টা। এক ঘন্টা পরে আইসা বললে আর দিব না, আর পাবেন না। আমি রিকোয়েস্ট করব এই লাইভটা দেখা এখনই কন্ট্যাক্ট করেন। জাকির ভাই কিন্তু আর এই সুযোগ দ্বিতীয়বার দিবেন, আগামী দশ বছরেও আর এই সুযোগ আসবে না। তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে জাহিন যারা অটোমোবাইলসে আসেন, এই গাড়িটা অনলি সাত লক্ষ টাকা দিয়ে দিব। যাদের একটা RAV ফোর দরকার, গাড়িতে কোনো রঙের কাজ আছে দেখেন, ভালো করে দেখেন, সানরুফ সহ মাত্র সাত লক্ষ টাকায় কি পাবেন? টয়োটা কোম্পানির কোনো জিপ আছে নাকি সাত লাখ টাকায়? এটা কিন্তু আপনার সানরুফ কাজ করে, এবং সানরুফ কিন্তু আমি খুলে দেখাই দিচ্ছি, এই যে আবারও দেখাই দিতেছি। সবাই লাইভটা একটু শেয়ার দেন দ্রুত দ্রুত, সময় নাই কিন্তু, এক ঘন্টা সময়, এক ঘন্টার ভিতরে কেউ কনফার্ম করলে গাড়ির দাম হচ্ছে আপনার মাত্র সাত লক্ষ টাকা। আর কিছু বলতাম না। এবার গাড়িটা দেখেন, যদি নিতে চান এখনই ফোন দেন, আমি আসি এক ঘন্টা, এই এক ঘন্টার মধ্যে আইসা তাড়াতাড়ি এটা কনফার্ম করেন। টাকা রেডি থাকলে নিয়ে নেন, আগামী দশ বছরও এই সুযোগ আর আসবে না। অনলি সাত লক্ষ টাকায় টয়োটা RAV ফোর, এন্ড গাড়িটা গ্যাস করা আছে, পেপার আপ টু ডেট। এবং আপনি দেখেন কত সুন্দর, খালি একটা বাম্পার লাগাইবেন আর মালিকানা করবেন, এছাড়া আর কোনো কাজ কাম নাই, একদম রেডি গাড়ি। জাকির ভাই একটু ক্যামেরাটা এখানে একটু ধরবেন, ক্যামেরাটা একটু ধরবেন, আমি একটু গাড়িটা একটু চালাই, এইখানেই একটু খালি একটু রাউন্ড মারবো, একটু ধরে রাখেন।
ভাই
সময় কিন্তু এক ঘন্টা, এক ঘন্টার বেশি কিন্তু সময় পাওয়া যাবে না। সো এই এক ঘন্টার মধ্যে যদি কেউ RAV four কিনতে চান, অনলি অনলি সাত লাখ টাকা নিয়ে এখনই আসেন, আমি আসি এবং আমি ইনশাল্লাহ আমার হাতে এই গাড়িটা ডেলিভারি দিতে চাই। যদি কেউ নিতে চান আসেন। দেখেন টয়োটা RAV four only সাত লক্ষ টাকায়, সাথে কিন্তু আপনার সানরুফ আছে। ওরে বাপরে বাপ, কিভাবে চালায় দেখছেন নি, রিক্সা কত জোরে চালায়। ওকে, তাহলে আমি এই গাড়িটা আপনাদেরকে আজকে দিয়ে দিব একদম একদম অবিশ্বাস্য দামে, পানির দামে, অনলি সাত লক্ষ টাকায় টয়োটা RAV four. Zakir ভাই আসেনি পিছনে, আল্লাহ জানে। ওকে, তাহলে যদি কেউ নিতে চান একটা জিপ গাড়ি, যদি চান যে সানরুফ সহ লাগবে, যদি বলেন যে না আমার কাছে টাকা নাই, মাত্র সাত লাখ টাকা আছে, তাহলে হ্যাঁ আপনাদের জন্য ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুযোগ, অনলি সাত লক্ষ টাকায় টয়োটা RAV four. দেখছেন গাড়ি কিন্তু সামনে পিছনে সব দিকে টেস্ট করে চালাইলাম। আর এই যে আমি ভাই পিছনে একটু দেখেন না, একটা ব্যাক ক্যামেরা লাগান দরকার, এটার মধ্যে কিন্তু মনিটর নাই, সাত আট হাজার টাকা দিয়ে একটা মনিটরও লাগাই নিতে পারেন, খুবই সুন্দর লাগবে। এবং গাড়িটা কিন্তু আজকে যদি বিক্রি না হয় আর আজকে যদি কেউ না নেন, এরপর আর এটা কিন্তু পাবেন না। <laughs> সানরুফ সহ গাড়ি অনলি সাত লক্ষ টাকায় Toyota RAV four. Oh my god, কি দিলাম এটা। সময় কিন্তু এক ঘন্টা, এক ঘন্টা পর আসলে কিন্তু আর এটা দিব না, এক ঘন্টা পর আসলে কিন্তু আর হবে না, তখন আবার দশ লাখ দাম। ঠিক আছে, ওকে, সবাই একটু শেয়ার দেন, সবাই সবাই একটু শেয়ার দেন। আজকে জাকির ভাইয়ের এখানে আমার লাইভ করার কথা না, বাট এই RAV ফোরটা দেখানোর জন্য আসলে লাইভে আসলাম। এবং আমার মনে হয় যদি কেউ এখন না আসেন, এরপরে খালি আফসোস করবেন আর আফসোস করবেন, পাবেন না। কিন্তু গাড়িতে কিন্তু আপনার সানরুফ আছে, এই দেখেন সানরুফের ভিতর দিয়ে হাত বের করে দিচ্ছি, দেখছেন? এখনই ফোন দেন, এখনই ফোন দেন। এই সুযোগ আগামী দশ বছরে আর আসবে না। জাকির ভাইয়ের সাথে চ্যালেঞ্জ নিছি, জাকির ভাই আমি এই RAV four বেচা ফালাবো, আপনি সাত লাখ টাকা দাম দেন, আমি এক ঘন্টার ভিতরে বেচে ফেলাবো। জাকির ভাই বলছে আচ্ছা ঠিক আছে আমি রাজি। তাহলে কথা একটাই, অনলি সাত লক্ষ টাকায় দুই হাজার সিসির গাড়ি। কেউ বলছেন সিসি কত ভাইয়া? সিসি দুই হাজার। অনলি এক ঘন্টার সময় সানরুফ সহ এটা সাত লক্ষ টাকায় দিয়ে দিব।
ইঞ্জিনের গ্যারান্টি দশ বছর, দশ বছর ইঞ্জিনের গ্যারান্টি দশ বছর।
জাকির ভাই কিন্তু এমনি আজকে খুব খেপা আছে, বলছে সাত লাখ টাকায় দিয়ে দিব, যান আপনি পারলে এক ঘন্টার ভিতরে এটা বেচা দেন। এই জন্য চ্যালেঞ্জ দিচ্ছি জাকির ভাইয়ের সাথে, এক ঘন্টার চ্যালেঞ্জ, সাত লক্ষ টাকায় টয়োটা RAV four সানরুফ সহ। বাকি কথা আপনারা আইসা বলবেন। আমি আপাতত বিদায় নিলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেন। এরকম সুযোগ মাঝে মধ্যে হঠাৎ করে আসে, আর সেই হঠাৎ করে কিন্তু সুযোগগুলো গ্রহণ করতে হয়, আদারওয়াইজ মিস। Thank you, আল্লাহ হাফেজ।